জয় আনন্দময়ী সোনামায়ের জয়। সোনামাকে এই যে সোনিয়া ব্যানার্জি, বিশ্বজিৎ ব্যানার্জি মাকে এই যে শাড়ি দিয়েছে, তো এই শাড়িটা আমি আগামীকাল পরিয়ে দেবো। শাড়িটা আপাতত মাকে এখন আমি মাথায় দেবো। জয় সোনামার মাথায় আমি দিয়ে দিলাম, আগামীকাল পরিয়ে দেবো মাকে। শাড়ির সাথে সাথে খুব সুন্দর মালাও নিয়ে এসছে মায়ের জন্য, মালাটা আমি পরিয়ে দেবো। সোনিয়া ব্যানার্জি, বিশ্বজিৎ ব্যানার্জি, শাণ্ডিল্য গোত্র। মৌসুমী রায়, মৌসুমী রায় কাশ্যপ গোত্র, সোনামাকে মালাটা পরিয়ে দেবো। বাবার জন্য একটা সুন্দর মালা আছে, বাবাকে মালাটা পরিয়ে দিলাম। সোনিয়া ব্যানার্জি, বিশ্বজিৎ ব্যানার্জি, শাণ্ডিল্য গোত্র, সোনামাকে একটা আম দিয়ে দিলাম। আম দিয়ে নিয়ে এসছে মায়ের জন্য। আর মাকে হাতে একটা সন্দেশ দিয়ে দেবো। সোনামায়ের ঘটে একটা মালা পরিয়ে দিলাম। অনুরাগ দত্ত, আলিমান গোত্র। জয় সোনামার জয়। সোনামায়ের মাথায় ছাদ বাগানের একটা ফুল দিয়ে দিলাম, টিকলি ফুল। তো দেখতেই পাচ্ছ সুন্দর করে একদম মাকে সাজিয়ে দিয়েছি। ভক্ত যা যা নিয়ে এসেছিলো, ভক্ত মায়ের জন্য সুন্দর শাড়ি নিয়ে এসছে। আর এই ভক্ত সব সময় কিন্তু মাকে পুজো পাঠায়, যখন পারে মাকে পুজো পাঠিয়ে দেয়। আর খুব সুন্দর মালা নিয়ে এসেছিলো, মাকে সুন্দর করে পরিয়ে দিয়েছি। আর ভক্তকে হাতে ফুল দিয়েছি যে নিজের হাতে তুমি ফুলটা মায়ের চরণে দাও। তো সুন্দর করে দেখো ভক্তও কিন্তু আমি বলেছি যে যার মনস্কামনা মাকে বলো, মা যেন সব কিছু ভালো রাখে, মা আমাদের শরীরও ভালো রাখুক আর আয় উন্নতিও বৃদ্ধি করুক, তাই না? তো সেইটাই বলে ভক্তকে দেওয়া হয়েছে, সে তার মনস্কামনা মাকে বলে মায়ের চরণ ধরে মায়ের চরণে ফুল দিয়ে দিল। তারপরে সোনিয়া ব্যানার্জি, বিশ্বজিৎ ব্যানার্জি আগে দিচ্ছে, সোনিয়া ব্যানার্জি আবার হাতে ফুল নিয়ে নিয়েছে, নিয়ে সুন্দর করে মায়ের চরণে আবারও দিয়ে দিচ্ছে ফুল। তো দেখতে পাচ্ছ, আর মায়ের চরণে কিন্তু সবার প্রথমে আমি ফুল দিয়েই দিই, কারণ সবসময় সকল ভক্তের নামে মাকে ফুল দেওয়া হয়। তো চলো, সেও এসেছে অনেক আশা করে মায়ের কাছে, তার অনেক মনস্কামনা আছে, সেগুলো যেন পূর্ণ হয় এটাই চাই। আর খুব ভালো এনারা সত্যি, মানে ফোনও করে, কথা বলে আমার সাথে, খুব ভালো ব্যবহার। আর আমাদের বাড়িতে যখনই আসে, কোনো ভক্তই আসুক, আমি তো খুবই খুশি হই। আর অবশ্য আমার সোনামাও খুব খুশি হয়। সোনামা তো ভক্তই চায়, সোনামা আর কি চাইবে বলো? সোনামা চায় ভক্তের ভক্তি। তা সেটাই সোনামা, যে ভক্তের ভক্তি থাকে না, সেই ভক্তকে ঠিক মা টেনে নিয়ে আসে, যে জানে এই ভক্ত আসলে আমার কাছে ঠিক চরণে ফুল দেবে। আরও এক ভক্ত আগে এসেছিলো, তোমরা জানোই, মাকে মালা পরিয়ে যেতে পেরেছে। তো চলো সুন্দর করে আমি মাকে একদম সেবা দিয়ে দিয়েছি। আর সন্দেশ নিয়ে এসছে মায়ের জন্য, মায়ের জন্য আম নিয়ে এসছে। তো সব কিছুই মাকে সুন্দর করে সাজিয়ে পুজো দিতে তো আমি ভীষণই ভালোবাসি, তোমরা জানোই। আর ভক্ত চলে এসেছে বলে তা একটু ভিডিও করে নিয়েছে। তাই শুক্রবারে তো এমনি ভিডিও করি না, তোমরা জানোই, কিন্তু যেহেতু ভক্ত এসেছে তাই জিজ্ঞেস করলাম তোমাদেরকে ভিডিও করলে কোনো অসুবিধা নেই তো? বললো যে না, তো তাই জন্য ভিডিও করে নিচ্ছি। অনেক ভক্তরা আসে ভিডিও করতে না করে, তাই ভিডিও করি না। তাদের সবারই একটা মানে কিছু না কিছু সমস্যা থাকতেই পারে, তাই না? তো ওই জন্য আমি শুনি তাদের কথা, আমি জিজ্ঞেস করে নিই আগে, কারণ অনেক সময় অনেক অসুবিধা থাকতেই পারে, পারিবারিক অসুবিধা থাকতে পারে। অনেক সময় বলে যে ভিডিও করো না, তাই করি না। আর যেহেতু ওরা আমাকে বলেছে হ্যাঁ ভিডিও করো, আমি তাই ভিডিও করে দিয়েছি। তো দেখো ভীষণ সুন্দর লাগছে, নিজে ওকে আমি দিয়ে দিয়েছি, হাতে ধূপ দিয়েছি, মোমবাতি দিয়েছি, যে মাকে দেখাও, মাকে একটু মাকে সুন্দর করে আরতি করে নাও। তো যেইটুকানি পারি এইভাবে সেবা করি। তারপরে তো আবারও পরে আমার সেবা থাকেই জানো। আর ভক্তরা যখন হট করে যদি চলে আসে মালা ফুল নিয়ে, সেটাও আমি অতি অবশ্য মাকে কিন্তু একদম যদি সময়ও যদি না থাকে যে মায়ের পুজো হয়ে গেছে, তাও মায়ের চরণ থেকে একদম ঠেকিয়ে সুন্দর করে মাকে মালা সব তখনই আমি পরিয়ে দিই। তো চলো, অনেক ভক্তরা অনেক সময় চলে আসে, অনেক ভক্ত এমন সময়ও এসেছে মায়ের হয়তো মন্দির বন্ধ হয়ে গেছে, ভক্ত এসেছে। সেই সব ভক্তেরও দেখবে অনেক সময় মালা মিষ্টি সেগুলো আমি ফ্রিজে রেখে দিই, পরে আবার মাকে দিয়ে দিই। আমি চাই সকল ভক্তরা তোমরা মায়ের মন্দিরে আসো, অবশ্য দেখতে পাবে যে মায়ের এই মন্দিরে আসলে তোমাদের কত মনস্কামনা পূর্ণ হবে। মা দেখো, একটা মন্দিরে তুমি যদি যাও, অবশ্য তোমাদের একটু পুজোর জন্য কিছু নিয়ে যেতে হয়, তো সেইটুকানি হয়তো সেই জিনিসগুলোই লাগবে, কিন্তু তোমাদের কোনো অন্য কিছু এক্সট্রা টাকা কোনো খরচা হবে না, কেন কোনো টাকা পয়সা লাগে না।
তো দেখতেই পেলে সুন্দর করে একদম আরতি করে নিয়েছি। আর ভক্তকে বললাম একটু মাথা ঠুকে নমস্কার করে নাও, মায়ের কাছে এসেছো, একদম মাথা ঠুকে নমস্কার করো। ও একটু লম্বা চওড়া মানুষ তো, একটু বসতে বসতে একটু অসুবিধা হয়, তাই যাই হোক এ করে মাকে নমস্কার করলো। আর খুব ভালো থাকুক, সুস্থ থাকুক, এত ভালো ব্যবহার মানুষের, তারা তো অবশ্যই ভালো থাকবে, জানো তো। ভালো মনের মানুষদের সবসময় ভালো হয়। তো চলো মাকে এবার আমি ভোগ খাইয়ে দেবো। জয় আনন্দময়ী সোনামায়ের জয়। সোনামাকে এবারে ভোগ খাইয়ে দেবো। জয় মা, মা গো, ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা পাবে। জয় মা, ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা পাবে। ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা পাবে। জয় মা, ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা পাবে। জয় মা, জয় মা, জয় মা, ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা পাবে। মাকে একটু জল খাইয়ে দেবো। জয় মা, জল গ্রহণ করো মা, জল গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা পাবে। জয় মা, জল গ্রহণ করো মা, জল গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা পাবে। সকলে প্রতিদিন বলি, আজও বলবো, সবাই কিন্তু এই জলটা বাড়িতে খাবে। অনেক ভক্তদের ভালো হয়েছে, ভক্তরা অনেক কিছু ভালো পেয়েওছে। যাদের কর্ম ছিল না তারা কর্ম করে খাচ্ছে, যাদের ব্যবসা বাণিজ্য করতে চেয়েছে তারা ব্যবসাও করছে, তারা ভালো আছে। তো এই জলটা প্রতিদিন সবাই খাবে, অতি অবশ্য না হওয়া কাজও তোমাদের হবে। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো। সোনামাকে এবার মুখটা আমি ধুয়ে দেবো। জয় মা, জয় মা গো।